আপনার নাম্বারে কেউ যদি ফোন দেয় সেই ব্যক্তিটা অবাক হয়ে যাবে, বলবে কিরে কিছুক্ষণ আগে তো এই নাম্বারে কথা বললাম, তাহলে এখন এই কথাটা বলছে কেন? যেই আপনাকে ফোন দিক না কেন শুধু একটা কথাই বলবে, এই সিমটি ব্যবহৃত হচ্ছে না, এই সিমটা বন্ধ হয়ে গেছে। কিন্তু আপনি সবাইকে কল দিতে পারবেন আর কেউ আপনাকে কল দিতে পারবে না। মজার বিষয় হলো এটা, আপনি সবাইকে অবাক করে দিতে পারবেন, সবাই কিন্তু তাক লেগে যাবে, কিরে এটা এমন হলো কিভাবে, এই নাম্বারে কিছুক্ষণ আগে কথা বললাম, সব কিছু হলো, এখন যে সে নাম্বারটা ব্যবহৃত হচ্ছে না, বন্ধ হয়ে গেল কিনা, আপনি কিন্তু অবশ্যই অবাক হবেন। আর এই সার্ভিসটি কিভাবে চালু করবেন সেই প্রসেসটাই আমি আপনাদের দেখিয়ে দেব। তাহলে আমরা সরাসরি চলে যাব আমাদের সেই ডায়াল প্যাডটি। ডায়াল প্যাডে এসে এখানে আপনার কিছু কোড ডায়াল করতে হবে যদি সার্ভিসটি চালু করতে চান। আর এই সার্ভিসটি চালু করার জন্য কিছু ডায়াল করার পর আপনি যে সিমটিতে ডায়াল করবেন সেই সিমটিতে আপনার সার্ভিসটি চালু হয়ে যাবে। আবার চাইলে কিন্তু আপনি সেই সার্ভিসটি অফ করে দিতে পারবেন। তাহলে আমরা সার্ভিসটি আপাতত এখন চালু করব। করতে হলে আমাদের star two one star zero one seven double zero hash দিয়ে আমরা যে নাম্বারে কলটা দেব, দেওয়ার পরে আমাদের সেই সার্ভিসটি চালু হয়ে যাবে। মজার বিষয় হলো আপনি কিন্তু সবাইকে অবাক করে দিতে পারবেন, তাক লাগিয়ে দিতে পারবেন। কিন্তু আপনি যতই কাজে থাকেন না কেন, বিজি থাকেন না কেন, আপনাকে কেউ বিরক্ত করবে করতে পারবে না। বা আপনি গেম খেলছেন, বিজি আছেন, আপনি যে কোনো কাজে থাকেন না কেন, আপনাকে কেউ আর বিরক্ত করতে পারবে না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের সার্ভিসটি কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। এবার এই সার্ভিসটি আবার আপনি অফ করতে চাচ্ছেন, তাহলে আপনাকে আরও একটি কোড ডায়াল করতে হবে। দেখা যাচ্ছে আপনার এটার প্রয়োজন নাই, মানুষকে অবাক করানো হয়ে গেছে, এবার আমি এই সার্ভিসটি অফ করে দেবো। তাহলে আপনাকে আরও একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হলো স্টার টু ওয়ান হ্যাশ। এটা আপনি আবার যে সিমে সার্ভিসটি চালু করেছিলেন সেই সিমে আপনি আবার ডায়াল করবেন। ডায়াল করার পর আপনার সার্ভিসটি কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনার পুনরায় আগের মতো করে আবার মানুষ অবাক হয়ে যাবে, কিরে এখন বললো যে আপনার এই সিমটি ব্যবহৃত হচ্ছে না, আবার এখন বলছে ব্যবহৃত হচ্ছে, কারণটা কি, রহস্যটা কি? তখন কিন্তু অবশ্যই আপনাকে কোনো না কোনো প্রশ্ন অবশ্যই করবে সে অবাক হয়ে। আর ভিউয়ার্স, যদি ভিডিওটি যদি আপনাদের উপকার মনে হয়, যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। নিয়ে আসবো আরও কোনো নতুন নতুন ভিডিও। আসসালামু আলাইকুম।